ক্রমশ আতঙ্কপুরীতে পরিণত হতে চলেছে বিশালগড়। একের পর এক ছিনতাই ও চুরির ঘটনা ঘটিয়ে চলেছে প্রায় সময় বিশালগড়েই। প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশের ভূমিকা নিয়ে। বিশালগড়ের গোকুলনগর রাস্তার মাথা এলাকায় এবার যাত্রীবাহী বোলেরো গাড়ি দাঁড় করিয়ে গাড়ি থেকে বিভিন্ন সামগ্রী ছিনতাইয়ের চেষ্টার অভিযোগ সামনে এলো। ঘটনাটি ঘটে সোমবার রাতে। এক গাড়ির চালক জানান, সোমবার রাতে তিনি গাড়ি নিয়ে আগরতলা থেকে বিশালগড়ের দিকে যাচ্ছিলেন। গাড়িতে যাত্রীও ছিল। গোকুলনগর রাস্তার মাথা এলাকায় পৌঁছানোর পর ওনাকে গাড়ি দাঁড় করানোর জন্য সিগন্যাল দেয়। তখন তিনি গাড়ি দাঁড় করান। গাড়ি দাঁড় করানোর পর ছিনতাইকারীরা গাড়ির পেছনে থাকা বিভিন্ন সামগ্রীর একটি কার্টুন নামিয়ে নেয়। তখন তিনি বুঝতে পারেন ছিনতাইকারীদের ফাঁদে পড়েছেন। সাথে সাথে তিনি গাড়ির দরজা বন্ধ করে গাড়ি নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যান। পরে বিশালগড় থানায় তিনি যেতেই রাতেই তিনি তিনি বিশালগড় থানা পুলিশকে ঘটনার বিষয়ে জানান। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে।
রাস্তা মাথা আমি আগরতলা থেকে আইতেছি, রাস্তা মাথাটা পাড়িয়ে ইয়ে উপরটার মধ্যে সাইন দিছে আমারে, তো আমি দাঁড়াইছি। দাঁড়ানে আবার পেছনে ডিগিটা খুলছে, প্যাসেঞ্জার আসলো পেছনে, একটা বাচ্চাও ছিল। এবার তারা ওই আমার গাড়ির ভিতরে কিছু মাল আসলো, মাল দিয়ে এক পেটি টান দিয়ে নামাইলেছে। নামানে আমি বুঝতে যে ছিনতাইকারী। তারপরে আমি প্যাসেঞ্জারের দরজা লাগাইছে, দরজা লাগানো আমি গাড়িটা টান দিয়ে ইয়া থানার সামনে ইয়া এদিকে দাঁড়াইছি থানার সামনে।